আজ বানিয়ে দেখাবো ঘরোয়া সহজ পদ্ধতিতে কিভাবে দোকানের মতো পারফেক্ট বাড়িতে নেলপালিশ বানিয়ে নিতে পারবেন। একদমই হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়েই দু ধরনের ও দু রকমের নেলপালিশ বানিয়ে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করব না, খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস বানিয়ে দেখাবো। আর এই জিনিসটা আমার বন্ধুরা এত হারে আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই নেলপালিশ কিভাবে বানাবো, ভিডিও দাও ভিডিও দাও, আমি পুরো একদম পাগল হয়ে গেছি। তো এই ভিডিওটা সেই সব বন্ধুদের জন্য, কিভাবে বাড়িতে একদমই হাতে গোনা উপকরণ দিয়েই দু কালারের নেলপালিশ বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে থাকবেন আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজটা ফলো করে থাকবেন। চলুন এবার রান্নাঘরে চলে যাই। নেলপালিশ বানানোর জন্য প্রথমত যে উপকরণটা নিয়েছি সেটা হলো পাউডার। এখান থেকে আমি এক থেকে দেড় চামচ পাউডার নিয়ে নেব।
আবার নেল পালিশ বানাচ্ছ?
হ্যাঁ, আমি একদম সামান্য কিছু উপকরণ দিয়ে নেল পালিশটা বানিয়ে নেব, আর দোকান থেকে কেনার কোনো প্রয়োজন নেই। আর যেসব বন্ধুরা যে কালার পছন্দ করে সেই কালারটাই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দু চামচের মতো নিয়ে নিলাম। যতটা পরিমাণে আপনারা বানাতে চান ঠিক ততটাই পরিমাণটা নিয়ে নেবেন। দিয়ে দেব কলগেট, আর ফেলে দেওয়া কলগেট আর কি একদম শেষ হয়ে গেছে। পরিমাণগুলো আপনারা একটু দেখে নেবেন। কলগেটের পরিমাণটা দেখুন ঠিক এই রকমই, হ্যাঁ।
এক চামচ।
এবারে নিয়ে নিয়েছি ফেভিকল, এখানে ঠিক পরিমাণ মতো দিয়ে দেব। আর এই ফেভিকলটা আপনারা যে কোনো বই খাতার দোকানে পেয়ে যেতে পারেন। আর নিয়েছি সঙ্গে গোলাপ জল, তো গোলাপ জলটা একটু দেওয়ার চেষ্টা করবেন, নেল পালিশের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসবে। এখানে ঠিক এক চামচের মতো দিয়ে দেব।
জলে এত সুন্দর সেন্ট বার হয় না গো, সত্যি খুবই সুন্দর সেন্ট, খুব সুন্দর সেন্ট।
দেখো দিদি কত সুন্দর সেন্ট। সব কিছু উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নেব। যদি একটু জলের প্রয়োজন হয় তাহলে গোলাপ জল দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। একসঙ্গে অনেকটা পরিমাণে দিতে যাবেন না, এইভাবে অল্প অল্প করে দেবেন আর এইভাবে মিশিয়ে নেবেন। তারপরে একটা আন্দাজ মতো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। খুব একদম পুরো পাতলা হবে না, আবার কিন্তু খুব ঘনত্ব হবে না। বলেছিলাম যে দু কালারের নেলপালিশ বানিয়ে দেখাবো। প্রথম যে কালারের নেল পালিশটা বানিয়ে দেখাবো সেটা হলো রেড ফুড কালার দিয়ে দেব।
কেন লাল টকটকে হয়?
হ্যাঁ, নেলপালিশ মানেই তো একটু ডিপ কালার হবে, ভালো লাগবে, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভালো কালারই বানিয়ে দেবো তোমাকে। দু মিনিট দেখবেন এইভাবে ফাটার পর একটা কত সুন্দর কালার বন্ধুরা চলে এসছে দেখুন। আপনারা কিন্তু ভিডিওটি না দেখলে অনেকটাই মিস করবেন। বাড়িতে দোকানের মতো নেলপালিশ বানানো যায়।
কত সুন্দর কালার হয়েছে, খুবই সুন্দর কালার।
হ্যাঁ, কালারের বন্ধুরা নেলপালিশ তৈরি হয়ে গেল। এবারে আরও একটা কালার বানিয়ে নেব। আর কত সুন্দর কালারটা এসছে শুধু দেখুন। দুটো পদ্ধতিতে আপনাদের সঙ্গে এই দু কালারের নেলপালিশটা শেয়ার করব। একটা পদ্ধতি তো আপনারা দেখে নিলেন, আর এবারে আরও একটা পদ্ধতি দেখাবো। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে এবং ভালো লাগবে সেই পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। আমি এক টাকা দামের কিনি প্লাস নিয়েছি, এই এক পাতা কিনি প্লাস নিয়ে নেব। এক চামচেরও কম সুগার পাউডার দিয়ে দেব, দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেব। এবারে যেটা দিয়ে দেব ফেভিকল, এটাও একটু আন্দাজ মতো নিয়ে নেবেন। এইভাবে একটু ফেটে নেব। এক একটা উপকরণ দেবেন আর এইভাবে একটু ফেটে নেবেন। কলগেট দিয়ে দেব। আগের বারে পাউডার দিয়েছিলাম, আর এই প্রসেসে যদি আপনারা বানান তাহলে কিনি প্লাস একটা শ্যাম্পু দিয়ে দেবেন। এই হচ্ছে ফারাক। আসার জন্য গোলাপ জল অল্প করে দিয়ে দেব। এবারে এখানে নিয়ে নিয়েছি গ্রিন ফুড কালার। আপনারা যে কালারের পছন্দ করেন সেই কালারটাই দিয়ে দেবেন। এখানে এবারে আমি সবুজ কালার ফুড দিয়ে দেব, দিয়ে এইভাবে একটু ফেটে নেব। দেখুন ফাটার পরে কত সুন্দর একটা কালার আসছে দেখুন। এই দেখুন কত সুন্দর কালারটা এসছে শুধু দেখুন। আরও কিছুক্ষণ ফাটলে আরও একটা ডিপ কালার চলে আসবে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা শুধু এসছে দেখুন। আপনারা কালারটা দেখে বুঝতেই পারছেন যে কত সুন্দর একটা কালার এসছে। এই দেখুন কি কত সুন্দর কালারটা এসছে দেখো দিদি।
বলো, হাতের কাছে তুমি যে এই কলগেট দিয়ে যা নেলপালিশ বানাচ্ছ না গো, খুবই সুন্দর লেগেছে কিন্তু, আর সেন্টটা খুবই সুন্দর বার হয়েছে,
হ্যাঁ, আর সেন্টটা একটা কত সুন্দর বাড়ছে বলো। আমরা দোকান থেকে নতুন দেখবেন নেলপালিশ কিনে এনে হাতের মধ্যে দিলে একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে, পুরো একদম সেই ফ্লেভারটা চলে এসছে।
সেই সেন্টটা এসে।
ফাইনালি দুটো কালারের নেলপালিশ একদম পুরো রেডি হয়ে গেছে। তো সুন্দর ডিপ হয়েছে দেখুন। আমরা কিন্তু সবাই হাতে যে নেলপালিশটা ব্যবহার করি একটু ডিপ কালার আমরা পরতে বেশি ভালোবাসি, তো একদম পুরো পারফেক্ট ডিপ কালার চলে এসছে। পুরানো নেলপালিশের মধ্যে যে তুলি দুটো ছিল সে তুলি দুটো বার করে নিয়েছি, আর সেই নেলপালিশগুলো একদম পুরো শুকিয়ে গেছে। তো এই তুলিগুলোই এবারে আমাদের কাজে লাগবে, নখের মধ্যে লাগিয়ে নেব।
পিঙ্ক কালারটা আমার দাও।
তুমি এইটা পরবে পছন্দ?
হ্যাঁ, আমার পছন্দ।
তা নাও, কোনো অসুবিধা নেই, যে যেটা আর কি পছন্দ করে।
ধরো।
মঞ্জুদির দেখে মনে হলো এই কালারটা তুমি বেশি ভালোবাসো, তাই তো?
হ্যাঁ, আমি পিঙ্ক কালারটা ভালোবাসি।
ঠিক আছে, ঠিক আছে। তুলিটা এইভাবে চুপিয়ে নিলাম। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে, শুধু দেখুন। এই দেখুন একটা নোকের মধ্যে নেলপালিশ পরে নিয়েছি, আরও একটা নোকের মধ্যে নেলপালিশ পরে দেখাবো।
খুব সুন্দর কালার,
দিদি কত সুন্দর হচ্ছে শুধু দেখো।
বলো। খুব সুন্দর কালার গো।
ফুড কালার ছিল তাই দিয়েই বানিয়েছি। এই দেখুন দুটো নোকের মধ্যে নেলপালিশ পরে নিলাম, আর কত সুন্দর লাগছে শুধু দেখুন। এই দেখুন, আর এটা আমি কিছুক্ষণ বাদেও দেখাবো যে শুকিয়ে গেলে একদম পুরো উঠবে না। যেমনই আমরা নেলপালিশ নখের মধ্যে পরলে দেখবেন চার দিন পাঁচ দিন পর ওঠে, সেরকমই আমি কিছুক্ষণ শুকিয়ে দেখাবো খুব সুন্দরভাবে নখের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে। একদম পুরো হাতের মধ্যে পরে নিয়েছি পাঁচটা আঙুলে।
বার করবো
দিদি এবারে হাতের মধ্যে আর কি নিয়ে নেবে, সরি হাতের মধ্যে নয়, এটা নখের মধ্যে।
নখের মধ্যে।
দিদির এই পিঙ্ক কালারটা খুব ভালো লেগেছে। বাহ, হেভি ফুটছে তো দিদি, বাহ বাহ, খুব সুন্দর কালার। ওই জন্য তুমি একটা কালার কমপ্লিট করবে তো একটা নখ।
এই তো দুটো কালার দিয়ে দেবো।
না এদিকে এখনো নখ ফাঁকা আছে, ভালো করে দাও।
ও নখ ফাঁকা আছে
বাহ, কালারটা দেখো কি সুন্দর এসছে দিদি, খুব সুন্দর কালার এসছে।
বলো।
বাহ বাহ, খুব সুন্দর কালার এসছে গো দিদি। দেখবেন বন্ধুরা যেসব আর কি বন্ধুদের হাতের নখগুলো একটু লম্বা লম্বা বা একটু শেপ করা, তাদের বেশি আরো ভালো লাগবে। সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ এখনো একটু বাকি আছে, দিয়ে দাও। পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। নেল পালিশের কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। আর নখের মধ্যে দিয়েছি, একদম পুরো শুকিয়ে গেছে। এবার আমি দেখাবো যে কত সুন্দরভাবে নখের সঙ্গে অ্যাডজাস্ট হয়েছে, যে একদম পুরো শুকিয়ে গেলে কত সুন্দর লাগছে। আমি প্রথমত বলে দিই, আমি নেলপালিশ খুব একটা পছন্দ করি না, তো আমার নখগুলো খুবই ছোট ছোট, জানি ভালো লাগছে না, আপনাদের নখ বড় থাকলে সেভ করলে আরও বেশি ভালো লাগবে। যাই হোক, এই দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে দেখুন, এই দেখুন।
নখ পালিশ পরবে গো, খুবই সুন্দর দেখাবে জানো।
না আমার নেল পালিশটা কেন জানি না দিদি আমার ভালো লাগে না, আমার একটু প্লেন হাতটাই ভালো লাগে। একবার হলেও বানাবেন।
বলো।
তোমারও তো নেলপালিশটা শুকিয়ে গেছে, আর দিদিরও দেখুন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসেছে।
হ্যাঁ,
তোমার কেমন লাগছে তুমি বলো।
হেভি কালার, heavy colour, heavy colour.
হ্যাঁ, heavy colour. তাহলে বাড়িতে তাহলে বানাবে তো?
হ্যাঁ, কে নেল পালিশটা বানিয়েছো, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে, তুমিও বানাবে?
আমি বাড়ি থেকে বানাবো।
হ্যাঁ, তো বন্ধুরা আপনারা বাড়িতে একবার হলেও এই নেলপালিশটা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। তো পর্বটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করলাম। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ প্লিজ বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।